হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? shukdukherjibon চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। বিনা পারিশ্রমিকে আমরা সংসারে কিন্তু যথেষ্ট পরিমাণ শ্রম দিই, কিন্তু সেই তুলনায় বাহিরে যদি আমরা একটা জব করি, তো জব করা আর এই যে সংসারের কাজের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নাই। বাহিরে সে পার্থক্যটা শুধু এটাই হলো যে বাহিরে জব করা আর এই যে সংসারে ঘরের মধ্যে থাকা, এটাই হলো পার্থক্য। তবে এই যে সংসারে কিন্তু আমাদের সংসারটা kitchen দিয়ে শুরু হয়, সকালে শুরুটা কিন্তু kitchen দিয়েই শুরু হয়, আবার সে রাত্রে শেষও হয় কিন্তু kitchen দিয়ে। সারাদিন কিন্তু ঘোরাফেরাও অনেক কাজ থাকে। আর যদি থাকে ঘরে ছোট কোনো বাচ্চা, তাহলে তো কাজের কোনো শেষই নাই। তবে অনেকেই বলে যে শহরের বাসায় কিসের এমন কাজ, কি কাজ থাকে সারাদিন, কিন্তু এই যে ঘোরাফেরা যে কত কাজ থাকে, cleanning থেকে শুরু করে এই যে বেড গুছানো, রুম ঝাড়ু দিয়া, রান্না বান্না করা, এক রান্না বান্নার পিছনে দেখেন কত কাজ। এগুলো না ছেলেদের কাছে মনে হবে যে কোনো কাজই না, কিন্তু এই যে সংসারটাকে সুন্দরভাবে গুছাতে গেলে বাচ্চার পিছনে অনেক অনেক কাজ কিন্তু থাকে। যারা বুঝে, আসলে বুঝে মেয়েরা একটু বেশি বুঝে আর কি, কারণ মেয়েরাই এগুলা করে, এজন্য মেয়েরাই আর কি মেয়েদের কাজের মর্মটা বোঝে। তবে অনেক মেয়েদের আমি দেখেছি, আমার গ্রাম অঞ্চলে কিন্তু অনেকেই বলে যে শহরে আবার কিসের কাজ, ধান মলা থাকে না, গোবরে গোবরের কাজ থাকে না, গরুর হচ্ছে খেতে দেয়া কাজ থাকে না, তাহলে আবার শহরে কিসের কাজ। তো যারা যেরকমটা আর কি ভাবে, আসলে তারা মনে করে যে শহরে কোনো কাজই নাই, কিন্তু নিজের চোখে যখন দেখতে পায় যে আসলে কাজ আছে কি না, তাহলে তখনই কিন্তু অনুভব করতে পারে যে না, কাজ আছে। যাই হোক, লোকের কথায় আর কি কান দিয়ে কোনো লাভ নাই, নিজে যেটা করতে হবে, নিজের কাছে যেটা ভালো মনে হবে সেটাই করতে হবে। কেউ বললেই আমার সংসারের কাজ কেউ করে দিবে না, আবার না বললেও কেউ করে দেবে না, নিজেরটা নিজেই করে খেতে হবে। আর একটা কথা হলো, আবেগ দিয়ে কিন্তু কখনো জীবন চলে না। যার ভিতরে যত বেশি আবেগ থাকে সে কিন্তু তত বেশি কষ্ট পায়। আর কাউকে অতিরিক্ত ভালোবাসলে কিন্তু বেশি কষ্ট পেতে হয়। অতিরিক্ত ভালোবাসা এবং অতিরিক্ত আবেগ কিন্তু মানুষকে অনেক বেশি কাঁদায় ও কষ্ট দেয়। সো অতিরিক্ত ভালোবাসবেন না কখনো কাউকে। আমি অতিরিক্ত ভালোবেসে দেখেছি, আসলে কষ্টটাই বেশি পাই।
ভালোবাসার মাঝে একটু লিমিটেশন রাখাই আর কি উচিত। তারপর এই যে গতদিন আমি তরকারি রান্না করেছিলাম, এখন সকালবেলা সকালবেলাতে এই যে ভাত খেয়ে নিব, এজন্য তরকারিটা আর কি গরম করে নিচ্ছি, বাকি যে তরকারিটুকু ছিল। আর এদিকে এই যে নতুন bedsheet কিনে নিয়ে এসেছি, তো সেই নতুন bedsheet আজকে সকালবেলা এই যে পুরাতনটা উঠিয়ে এখন নতুন bedsheet বিছানায় পেরে দিচ্ছি। দেখা যাক নতুন bedsheet পেরে কেমন লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা like দিয়ে দিবেন, কারণ একটা like কিন্তু একটা শেয়ারের কাজ করে। প্লিজ একটা like দিয়ে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। তো যে কথা বলছিলাম, আসলে কথাগুলো কিন্তু চিরন্তন সত্য, কেউ স্বীকার করুক আর না করুক, এটাই হলো বাস্তব। বাস্তবকে সব সময় মেনে নিতে হবে। মানুষের সবচেয়ে বড় আঘাত কোনটা জানেন? মানুষের সবচেয়ে বড় আঘাত হলো তার কথাবার্তা, আচার আচরণ। মানুষ কিন্তু কথা দিয়ে মানুষকে কিন্তু ভালোবাসতে পারে, আবার কথার কারণে কিন্তু মানুষ মানুষকে কষ্ট দিতে পারে। এটাই আর কি। এই যে নতুন bedsheet দিয়ে বিছানাটা গুছাচ্ছি, আমার কাছে কিন্তু এই bedsheet টা অনেক ভালো লেগেছে। একটু ডিপ কালারই নিলাম, কারণ আমার মেয়ে যে বিছানার উপরে যে পরিমাণ দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, তো bedsheet আর কি পেরে দিলে এই যে গুছিয়ে রাখছি, এটা পাঁচ মিনিটও রাখবে কিনা সন্দেহ, কারণ বিছানার উপরে উঠে সে ভীষণভাবে নাচানাচি শুরু করে দেয়, আর নাচানাচির কারণে bedsheet তো কখনোই ঠিক থাকে না। দিনের মধ্যে যে কতবার ঠিক করি তার কোনো হিসাব নাই। বিছানাটা গুছিয়ে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমার এই খাটটা কিন্তু বেশ বড় সড়ো, মানে অনেক বড় দেখে আর কি বানিয়েছি। কিন্তু শহরের বাসাগুলা তো বেশি বড় হয় না, আমার তো রুমগুলা একদমই ছোট ছোট। তবে রুমে যেগুলা রাখা যায় আর কি সেগুলাই রাখতে পারি। সেদিন মার্কেট থেকে যে ঘরটা কিনে নিয়ে আসছিলাম, ভাবলাম যে দেখি একটু ওয়ালে হ্যাঙ্গিং করে দেখি কেমন লাগে, কারণ এগুলাতে শোপিস রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আর কি ডাইনিংয়ের ওখানে লাগাতে পারলাম না, লাগাতে যাচ্ছিলাম বারবার লোহাটা খুলে খুলে যাচ্ছিল আর কি, লোহাটা টাইট হচ্ছিল না। এজন্য এই যে মশারি টানানো একটা লোহা ছিল রুমে, তো রুমে আর কি এই যে এই ঘরটা লাগিয়ে রাখলাম। আর এই যে এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ঘড়ি দিয়ে সাজালাম, বেশ ভালো লাগছিল। তো এটা আর কি আমি ডাইনিংয়ের জন্যই কিনেছি, কিন্তু ডাইনিংয়ে এখন লাগাতে পারলাম না, ভাবলাম যে তাহলে আপাতত রুমেই আর কি লাগিয়ে রাখি।
তারপর এই যে বেড গুছিয়ে সকালে নাস্তা তো করে নিয়েছি, এখন ভাবলাম যে তেজপাতা ছিল, তো এই যে তেজপাতা আর কি ছোট ছোট করে কেটে রাখছি, রান্নার সময় বেশ ভালো উপকার দিবে। এভাবে অনেক সময় তাড়াহুড়া করে রান্না করা হয়, এই জন্য কেসি দিয়ে আর কি সুন্দর করে কেটে রাখলে দেখতেও যেমন ভালো লাগবে, আর রান্নায়ও কিন্তু তাড়াতাড়ি মানে ঝটপট দিয়ে দেওয়া যাবে তরকারিতে। তেজপাতা নিয়ে এবার একটা কথা বলি। আমাদের বাড়ির পাশে আমার এক দাদাদের তেজপাতা গাছ আছে, তো সেই তেজপাতা গাছের যে তেজপাতা আমি এর আগে কিন্তু নিয়ে আসছিলাম, বেশ ভালোই। তো ভাবি যে এখন যদি আবার বাড়িতে যাই তাহলে আবার দেখা যাক নিয়ে আসা যায় কিনা। তবে ওই যে যে দাদার কথা বললাম, দাদা বাড়ির ওই দাদা মারা গেছে। ওই দাদাটা আসলে অনেক ভালো ছিল, আমার সাথে আমি গেলে আমি তো তার নাতিন হতাম, আমার সাথে অনেক ইয়ার্কি ফাজলামি করতো। তো অনেক দাদারাই আর কি পরকালে চলে গেছে আমাদের আশেপাশের। আমি বাড়িতে গেলে তো মানে বাড়িতে যাওয়ার পর পরই কিন্তু আমি আশেপাশে না গেলে আমার একদমই ভালো লাগে না, কারণ যেখানে আমি বেড়ে উঠেছি, যেখানে বড় হয়েছি, সেখানেই যে আশপাশ ঘুরে না দেখলে আমার কেমন জানি খুব খারাপ লাগে। এদিকে কাজ করে নিচ্ছিলাম আর মেয়ের সাথে গল্প করছিলাম। মেয়ে এই যে বলছে যে সেও আমার মতো কেচি দিয়ে তার তেজপাতা কাটবে, তো আমি আর তাকে কাটতে দিলাম না, কিন্তু সে খুবই জোর করছিল। পরে ওকে একটু নুডলস রান্না করে দিলাম, যে ও বলছিল, আমার মেয়ে বলছে যে আম্মু ক্ষুধা লাগছে, পরেই যে ওকে একটু নুডলস রান্না করে দিলাম। এখন মেয়ে তো বলছে আম্মু ক্ষুধা লাগছে, এবার মেয়ের কথা শুনে আমারও তো ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিল। এটা কিন্তু বিকালবেলার ভিডিও, তো বিকালের দিকে হালকা পাতলা কিছু না খেলে আর কি খারাপ লাগে। একবার ভাবলাম যে মুড়ি মাখিয়ে নিই, কিন্তু মুড়ি বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, সেই মুড়ি অনেক দিন হয়ে গেছে আর নরম হয়ে গেছে, নরম মুড়ি আর কি ভালো লাগছে না। তবে আমার মা বলছিল যে নরম মুড়ি নাকি গরম করে আর কি এই করা যায়, মসমসে হয়, দেখা যাক হয় কি না। আমি কখনো করি নাই, তবে আমার মা বলছিল যে মসমসে নাকি করা যায় নরম মুড়ি। মুড়ি দিয়ে তো আমার আপুরা অনেক সুন্দর সুন্দর recepi বানায়, আমি দেখেছি কিন্তু মুড়ি দিয়ে, তারপর চিড়া দিয়ে। যাই হোক, নুডলসটা আমি টেবিলে সার্ভ করে নিয়েছি। এই যে এখান থেকেই আর কি আমি একটু খেয়ে নিব, বাবু একটু খাবে, হয়ে যাবে।
হঠাৎ করে আমার কেন জানি বাড়ির কথা খুব মনে পড়ছে যে বাড়িতে কতদিন যায় না। তো আসলে দুই ঈদেই বেশি যাওয়া হয়। এই জার্নির কথা শুনলে আর কি ভীষণ কষ্ট লাগে, জার্নি করতে গেলে আমার খুবই কষ্ট হয়, মানে খুব বলতে অতিরিক্ত পরিমাণ কষ্ট হয়, বসে থাকতে পারি না, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, মাথা ঘোরানি, মানে অনেক কষ্ট হয় জার্নি করতে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।